বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক উজ্জ্বল নাম সালমান শাহ, যে নাম আজও কোটি মানুষের হৃদয় বেঁচে আছে। এক যুগ পার হয়ে গেলেও তার জনপ্রিয়তা কমেনি একটুও, বরং সময়ের সাথে সাথে তার প্রতি ভালোবাসা যেন আরও গভীর হয়েছে। সালমান শাহ শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন এক আবেগ, এক যুগের প্রতীক। 1971 সালের 19 সেপ্টেম্বর সিলেট জেলার দাঁড়িয়াপাড়ায় জন্মগ্রহণ করেন শাহরিয়ার চৌধুরী ইমন, যিনি পরবর্তীতে সালমান শাহ নামে পরিচিত হন। তার বাবা কমরউদ্দিন চৌধুরী ছিলেন একজন সরকারি কর্মকর্তা এবং মা নীলা চৌধুরী ছিলেন গৃহিণী। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার গভীর আগ্রহ ছিল। তিনি স্কুলে নাটকে অভিনয় করতেন এবং সহপাঠীদের মধ্যে খুবই জনপ্রিয় ছিলেন। সালমান শাহের শৈশবের সময়টা ছিল প্রাণবন্ত, হাসি খুশি এবং স্বপ্নে ভরা। চলচ্চিত্রে তার আগমন হয় 1993 সালে। সেই বছর তিনি কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ করেন। সিনেমাটির পরিচালক ছিলেন সোহানুর রহমান সোহান এবং নায়িকা ছিলেন মৌসুমী। এই সিনেমাই বদলে দেয় বাংলা চলচ্চিত্র জগতের ধারা। সালমান শাহ ও মৌসুমীর রোমান্টিক রসায়ন দর্শকদের হৃদয়ে ঝড় তোলে। অনেকে মনে করেন সালমান শাহের আগমনের মধ্য দিয়ে বাংলা সিনেমায় শুরু হয়েছিল আধুনিকতার এক নতুন যুগ। এরপর একে একে তিনি কাজ করেছেন অসংখ্য জনপ্রিয় সিনেমায়। তার উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে বিক্ষোভ, চাওয়া থেকে পাওয়া, আনন্দ অশ্রু, স্বপ্নের ঠিকানা, তোমাকে চাই, সুজন সখী, প্রেমযুদ্ধ, জনতা এক্সপ্রেস, বিচার হবে, দেনমোহর, মহান মিলন এবং আরও অনেক। প্রতিটি সিনেমাতেই তিনি নিজেকে ভিন্নভাবে উপস্থাপন করেছেন। কখনো রোমান্টিক প্রেমিক, কখনো দেশপ্রেমিক তরুণ, আবার কখনো সমাজের অবহেলিত মানুষের প্রতিনিধি। সালমান শাহের অভিনয়ের ধরন ছিল স্বাভাবিক ও বাস্তবধর্মী। তখনকার সময় যেভাবে নাটকীয় সংলাপ ও অতিরঞ্জিত অভিনয় ছিল চলচ্চিত্রের মূল বৈশিষ্ট্য, সেখানে সালমান শাহ নিয়ে আসেন এক নতুন ধারা। তিনি তার সংলাপ, দেহভঙ্গি বা চোখের ভাষায় এমন বাস্তবতা ফুটিয়ে তুলতেন যেন দর্শকরা তাকে নিজেদের জীবনের অংশ বলে মনে করতেন। তার পোশাক, চুলের স্টাইল, ফ্যাশন, এমনকি হাঁটার ভঙ্গি হয়ে ওঠে তরুণ সমাজের অনুসরণীয় আদর্শ। সালমান শাহ ছিলেন সত্যিকার অর্থে ট্রেন্ডসেটার। 90-এর দশকে বাংলাদেশের তরুণদের মধ্যে যে আধুনিকতার ঢেউ ছড়িয়ে পড়েছিল, তার কেন্দ্রবিন্দু ছিলেন তিনি। তার পরনে জিন্স, টি শার্ট, সানগ্লাস, কানে ওয়াকম্যান সবকিছুই তখন তরুণদের স্বপ্নের প্রতীক হয়ে উঠেছিল। সিনেমার পাশাপাশি তিনি কাজ করেছেন টেলিভিশন নাটকেও, যার মধ্যে পাথর সময়, আকাশ ছোঁয়া, এই নীল মনিহার উল্লেখযোগ্য। তবে তার জীবনটা ছিল খুবই সংক্ষিপ্ত কিন্তু ঘটনাবহুল। মাত্র 3 বছরের চলচ্চিত্র ক্যারিয়ারে তিনি কাজ করেছেন 27টিরও বেশি সিনেমায়, যার প্রায় সবগুলোই ব্যবসা সফল হয়েছিল। এটা একটা অনন্য রেকর্ড যা এখনও কেউ ভাঙতে পারেনি। দর্শকরা তাকে শুধু নায়ক নয়, তাদের জীবনের এক অংশ হিসেবে গ্রহণ করেছিলেন। কিন্তু 1996 সালের 6 সেপ্টেম্বর সকালবেলা আসে এক অপ্রত্যাশিত হৃদয় বিদারক সংবাদ। বলা হয় সালমান শাহ আর নেই। তার মৃত্যু ঘোষণা করা হয় আত্মহত্যা হিসেবে। তবে আজও তার মৃত্যু নিয়ে রহস্যের শেষ হয়নি। অনেকে মনে করেন এটি আত্মহত্যা নয়, একটি পরিকল্পিত হত্যা।
আজও তার মৃত্যুর রহস্য নিয়ে বিতর্ক চলছে এবং তার ভক্তরা সত্য জানতে চান। সালমান শাহের মৃত্যু যেন পুরো জাতির হৃদয়ে এক গভীর ক্ষত সৃষ্টি করেছিল। তার মৃত্যুর খবরে কান্নায় ভেঙে পড়েছিল গোটা দেশ। সেই সময় তার সিনেমাগুলো হলে দেখার সময় মানুষ চোখে অশ্রু নিয়ে তাকিয়ে থাকত পর্দার দিকে। তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা আর সেই অসমাপ্ত প্রতীক্ষা আজও মানুষ বয়ে বেড়াচ্ছে। তার মৃত্যুর পরও তার সিনেমাগুলো বারবার টেলিভিশনে দেখানো হয় এবং প্রতিবারই দর্শকরা তাকে নতুন করে অনুভব করেন। তরুণ প্রজন্ম যারা তার সময় দেখেনি, তারাও আজ ইউটিউব ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার সিনেমা দেখে অনুপ্রাণিত হয়। তার স্টাইল, তার হাসি, তার চোখের চাহনি সবই আজও সমানভাবে জনপ্রিয়। সালমান শাহ কেবল একজন শিল্পী নন, তিনি বাংলা সিনেমার ইতিহাসে এক কিংবদন্তি। তার সংক্ষিপ্ত জীবনে তিনি যা করে গেছেন তা অন্য কারো পক্ষে হয়তো সম্ভব নয়। তিনি দেখিয়েছেন, প্রতিভা ও সততা থাকলে সময় যতই সীমিত হোক না কেন, একজন মানুষ কোটি মানুষের হৃদয় জায়গা করে নিতে পারেন। আজকের তরুণ প্রজন্মের কাছে সালমান শাহ এক অনুপ্রেরণার নাম। তার জীবন শেখায় স্বপ্ন দেখতে হবে, পরিশ্রম করতে হবে আর নিজের কাজের প্রতি থাকতে হবে আন্তরিক। তিনি প্রমাণ করে গেছেন, অল্প সময় হলেও এক সৎশিল্পী চিরকাল অমর হয়ে থাকতে পারেন। বাংলা সিনেমার ইতিহাস যতদিন থাকবে, সালমান শাহের নাম ততদিন উচ্চারিত হবে শ্রদ্ধা ও ভালোবাসার সাথে। তিনি যেন এক নক্ষত্র, যিনি অল্প সময়ের জন্য উদিত হয়েছিলেন, কিন্তু তার আলো আজও ম্লান হয়নি। তার জীবনের গল্প, তার কাজ আর তার রহস্যময় মৃত্যু সবকিছুই যেন আজও দর্শকদের কাছে এক আকর্ষণীয় অধ্যায়। শেষ পর্যন্ত বলা যায়, সালমান শাহ ছিলেন, আছেন এবং থাকবেন কোটি দর্শকের হৃদয়ের রাজা হিসাবে। তার স্মৃতি, তার চলচ্চিত্র আর তার ভালোবাসা চিরকাল বেঁচে থাকবে আমাদের মনের পর্দায়।